অগ্রগতি, আমার ভাই মারা গেছে, মারা যাওয়ার পরে যাদেরকে আসামি দেওয়া হয়েছে এখনও তারা মূল আসামিগুলি ধরা পড়ে নাই। এখন আমি থানায় যাই, থানা যাওয়ার পরে এখন আজকে লেখা লেখাতে হয়ে একটা, কালকে দিকে আরেকটা, এইভাবে চেঞ্জ হইতাছে। কারা করতেছে চেঞ্জগুলি এটা আমি এখনও বলতে পারতাছি না। এখন ডিবি স্যারের কাছে আছে, ডিবি স্যার ভালো বলতে পারবে এখন কি করবে না করবে।
আপনি কি চাচ্ছেন? এই যে আপনি বলতেছেন একভাবে আবার হয়ে যাচ্ছে অন্যভাবে।
আমি হ্যাঁ, আমি চাচ্ছি যে যারা আমার বাইরে মারছে বা বাইরের অপরাধী তাদের বিচার চাই।
আপনি কি যাদেরকে আসামি করছেন, আপনি তো চাচ্ছেন যে তাদেরকে আগে।
হ্যাঁ, তাদেরকে আগে গ্রেপ্তার করুক, তাদেরকে গ্রেপ্তার করার পরে জিজ্ঞাসাবাদে যারা আসে তাদেরকে গ্রেপ্তার করার জন্য, যারা নিরঅপরাধী আছে তাদেরকে যেন না গ্রেপ্তার করে এবং হয়রানি না করে কোনো মহল। আর যদি কোনো মহল যদি গ্রেপ্তার হয়ে থাকে নিরপরাধী, আমার সাথে যেন যোগাযোগ করার লেগে আমি চেষ্টা করব তাদেরকে তদন্তের মাধ্যমে তাদেরকে আনার জন্য।
আরেকটা জিনিস বলছেন, আচ্ছা কারা এই চেঞ্জ করে? আপনি একভাবে বলে আসেন আবার।
আমি এই মহলটারে আমি বলতে পারি না কারা করে, কারা থানার সাথে যোগাযোগ আছে, কারা কি আছে, কারা মামলার স্থগিত করতেছে, কারা কি করতেছে, এই সম্বন্ধে আমি কিছু বলতে পারি না। আমি যাওয়ার পরে বলছি যে আমি এখানে নাম বাড়াবো বা চেঞ্জ করব, তারা বলতেছে যে নামগুলি চেঞ্জ করা যাবে না, উপর থেকে নির্দেশ দেওয়া আছে।
এদিকে লাগবো, এদিকে এদিকে আপনার সাক্ষাৎকার লাগবো, আপনার ছেলে আপনার কিছু কোয়ার আছে।
হুকুম উপর থেকে কে নির্দেশ দিছে এই নির্দেশটা বলে নাই থানা থেকে।
এটা কি থানা পুলিশ বলছে উপরের নির্দেশ?
জি জি, আমি মামলা করছি, আমি বাদী, আমার বাবা বাদী, কিন্তু আমার বাবার উপর কে নির্দেশ দাদারা নির্দেশ দিলে আমার বাবা দিতে পারবো যেন কে স্থগিত থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি মনে করেন যে এটাতে আপনার বাইকে বাইয়ের লাশকে কেন্দ্র করে বা হত্যা কেন্দ্র করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করে?
হ্যাঁ, রাজনীতির উদ্দেশ্য হাসিল করতেছে এবং এটাতে হেরে তারা বিজনেস চালাচ্ছে এবং তারা এটার থেকে হেরা ধরেন যে এমনও আসামির নাম দিতেছে, দিয়া হেরা তারা টাকা বিনিময়ে তারা বিজনেস করতেছে। আর নাইলে এর থেকে ছোটো ছোটো মামলা তারা আসামি ধরা পড়ে যায়, আজকে এক সপ্তাহ হয়ে যায়, আট দিন হয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত মেন আসামিগুলি তারা ধরতে পারে নাই।
আচ্ছা,
মানে এজাহারভুক্ত আসামি অ্যারেস্ট হয় নাই।
জি
আরেকটা হচ্ছে যে ওই যে যাদেরকে ধরছে মাসুম, সবুজ, তারা একদম একজন দিনমজুর, একজন মাছ বিক্রেতা।
হ্যাঁ, হুম
আসলে আপনাদের মানে যারা এই হত্যা করছে তাদের মুখ থেকে শুই না বা যারা ছিল তাদের কাছে শুনেই তো আপনার আসামিদের নাম দিচ্ছেন, এদেরকে কোনো সম্পৃক্ততা পাইছেন এরকম?
হুম দেখেন, তাদেরকে তাদের কোনো আমি নাম দিই নাই, আপনারাও জানেন এজাহারে।
চিনেন কিনা এদেরকে?
হ্যাঁ, আমি কিন্তু তাদেরকে চিনি না, কারো কোনো আসামিরে আমি চিনি না,
তাদেরকে কি তাদের কি আপনার সন্দেহ আছে?
আনোয়ার ভাই।
কোনো আসামিরে আমি চিনি না, কারো প্রতি আমার সন্দেহ নাই। যারা খুন করছে তাদের বিচার চাই এবং তারা তাদেরকে কোন সূত্রতায় ধরাইছে বা ইয়া করছে আমি বলতে পারি না।
ওকে, সঠিক তদন্ত করো।